আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ যেই প্রোডাক্টগুলো নিয়ে রিভিউ করবো এগুলো হচ্ছে আমাদের RFL এর যে চেয়ার টেবিল কালেকশন হয়, অর্থাৎ যারা চাচ্ছেন যে chair table, dining table set, পাশাপাশি হোটেল, রেস্টুরেন্ট, বেলকনি, ছাদ, অর্থাৎ আমাদের যে চেয়ার টেবিলের কালেকশনগুলো আছে 2 সিট, 4 সিটের এবং নর্মাল যে চেয়ারগুলো এবং বাচ্চাদের চেয়ারগুলো, বাচ্চাদের টেবিলগুলো, অর্থাৎ যারা চেয়ার টেবিল নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা একটু বড় হবে, বাট বড় হলেও আপনারা কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে যেটা পছন্দ হবে কাইন্ডলি ওটি স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আর আমরা মিনিমাম 4 পিস বা 6 পিস হলে আমরা সারা দেশে ফ্রি হোম ডেলিভারি করে থাকি, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এবং আমি যে রেটটা বলবো এই রেটটা আপনার কোয়ান্টিটি বেশি হলে কিছু ডিসকাউন্ট সহ হোম ডেলিভারি পাবেন। তো আমি শুরু করি। আমাদের যে চেয়ারগুলো হয়, আমাদের অনেক প্রকারের চেয়ার আছে, ইউনিক ইউনিক ধরনের চেয়ার আছে। যেমন এই বাচ্চাদের এই চেয়ারগুলো, এগুলো পার পিস আপনার 220 টাকা, 250 টাকা এরকম। এগুলো হচ্ছে বাচ্চাদের বেবি চেয়ার, যেগুলো ছোট বাচ্চাদের, এগুলা 200 টাকা, 220 টাকা এরকম পার পিস। দেখেন লেখায় আছে। এগুলো হচ্ছে baby chair, baby chair collection, ছোট বাচ্চাদের জন্য, একদম ছোট বাচ্চাদের জন্য। এটার মধ্যে আরও একটা কালার আছে, দেখেন এটা হচ্ছে রেড কালার। বাচ্চারা অনেক সময় রেড কালারটা পছন্দ করে। এগুলোর দামটা একটু বেশি, 270 টাকা। এগুলো আপনার একটু সাইজে আপনার একটু মজবুত বেশি এগুলা, এই জন্য এগুলোর দামটা একটু বেশি। এগুলো বাচ্চাদের, আমি আবার বলছি এগুলা বাচ্চাদের। ডিজাইন করা আছে সুন্দর, চমৎকার ডিজাইন করা আছে এগুলা। আর আমাদের বড়দের যে চেয়ার কালেকশনগুলো আছে ওগুলো দেখাবো। আর এটা হচ্ছে বাচ্চাদের যে পড়ার টেবিল, এটা কিন্তু ফোল্ডিংএবল, দেখেন এটা ফোল্ডিং করে রাখা যায়, এরকম সুন্দর ডিজাইন আছে ফোল্ডিং করে। এখানে পেন হোল্ডার আছে। এটার যে মূল্য এটা 1500 টাকা, এই টেবিলটার মূল্য 1500 টাকা। এটা হচ্ছে আমাদের RFL এর টেল গ্রুপের। পাশাপাশি আমাদের 2 সিটার যেই টেবিলগুলো আছে এগুলো 1700, 2000, 2500 এরকম দাম। 2 সিটের আপনার যে টেবিলগুলো হয় এগুলোর মূল্য পড়বে এরকম 1700, 2000, 2500 এরকম। পাশাপাশি যারা বড় টেবিল চেয়ার সেট নিতে চান তাদের জন্যও আছে, তারাও নিতে পারবেন। আমি বিস্তারিত বলবো। আর এগুলো আমাদের যে ম্যাটেরিয়ালটা, এগুলো কিন্তু মেটালের, সম্পূর্ণ মেটাল, আর উপরে বডিটা প্লাস্টিক। RFL বুঝে নিতে এগুলো হচ্ছে আমাদের ব্র্যান্ডের, এগুলো প্রত্যেকটাই খোদাই করে লেখা থাকবে। এগুলো হচ্ছে 2 সিট, অনেকে টি টেবিল হিসেবে ব্যবহার করা যায়। 2 সিটের এগুলোর মূল্য হচ্ছে আপনার 1800, 2000, 2500। আর এটা একটু বড়, 2 সিটের, এটা চাইলে আপনারা সাইজ সিটও ব্যবহার করতে পারবেন, করলে এগুলা সাইজ সিটও ব্যবহার করা যাবে।
আবার এটা আরেকটু বড়, এটা পূর্ণ 4 সিটের 2700 টাকা। এটাও 4 সিটের, দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমাদের আরও কয়েকটা ডিজাইন হয়, আসলে সবগুলো ডিজাইন তো আর আপনার স্ক্রিনে ডিসপ্লেতে রাখা পসিবল না। এগুলা 4 সিটের, এগুলা 3350 টাকা এবং কিছু আছে 3500 টাকা। অর্থাৎ 4 সিটারগুলো আপনার 2500 থেকে 3500 টাকা পর্যন্ত 4 সিটেরগুলা। আর 6 সিটের আছে, 6 সিটারগুলো দেখেন, এটা তিনটা তিনটা ছয়টা আপনার চেয়ার ব্যবহার করতে পারবেন, যেটা 6 সিটের টেবিল। এটা আপনার 5 ফিটের 4.5 ফিট 5 ফিট এরকম হবে, যেটা 6 সিটের। আর 3.5 ফিট 3 ফিট এরকম হচ্ছে 4 সিটেরগুলা লম্বা, আর চওড়াটা 2.5 ফিট। 6 সিটেরগুলা 5300 টাকা করে। আর আমাদের যে নর্মাল চেয়ারগুলো, অনেক ভাইয়েরা ডেকোরেটরের জন্য ফোন দেন, ডেকোরেটরের চেয়ারের জন্য, এগুলো হচ্ছে 660 টাকা, 650 টাকা এরকম প্রাইস। এগুলো হচ্ছে আমাদের যে নর্মাল চেয়ারগুলো, এগুলা 650 টাকা 60 টাকা থেকে শুরু আমাদের। এগুলোর মূল্য দেখেন 660 টাকা। এগুলোর মধ্যে আমাদের দুটা কালার হয়, একটা হচ্ছে আপনার কাঠ কালার, এটা হচ্ছে কাঠ কালার, আর আরেকটা হয় যেটা হচ্ছে আপনার চকলেট কালার, চকলেট কালার এবং কাঠ কালার। দাম একই, দুইটার দাম একই, আপনার শুধু কালারের জন্য দাম কম বেশি হবে না। আপনারা যারা চাচ্ছেন যে কমের মধ্যে ডেকোরেটর, যেটা বলছিলাম ডেকোরেটরের জন্য স্পেশাল রেট আসবে, সেটা আসবে আপনার 400 টাকা 420 টাকা এরকম রেট আসবে পার পিস ডেকোরেটরের জন্য। কিন্তু যারা 4 পিস 6 পিস নিতে চান তাদের জন্য এই রেটটা, ঠিক আছে। আরেকটা আছে দেখেন, এটা আরেকটু কম দাম 550 টাকা করে, এটা সবসময় আমাদের কাছে থাকে না। এটা হচ্ছে আপনার এটার মধ্যেও দুইটা কালার হবে, এটা কাঠ চকলেট কালার, আরেকটা আছে কাঠ কালার, এটার মধ্যেও দুইটা আপনার কালার দেওয়া যাবে, সমস্যা নাই। আমাদের কিন্তু আরও অনেক চমৎকার ডিজাইনের আপনার চেয়ারও আছে, যেগুলো আমি দেখাবো। যেমন এই একটা মডেল, এটা হচ্ছে ডাইনিংয়ের স্পেশাল, হ্যাঁ স্পেশাল ডাইনিংয়ের জন্য এটা ব্যবহার করা হয়। এটা 1000 টাকা মূল্য, এটা 1050 টাকা হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। অনেক ভাই বোনেরা ভিডিও দেখে বলতে পারেন, তবে আমরা যখন মেসেজ দেন আমরা কিন্তু তখন আপডেট প্রাইসটা বলে দিই, ওইটা 1050 টাকা কয়েকদিনের মধ্যে হয়ে যাবে, 1050 পার পিস। আর এটা আমাদের খানদানি চেয়ার, এটার নামটা যেমন খানদানি, এটা ডিজাইনটাও খানদানি, এবং এটা হাতলালার মধ্যে আমাদের একটা বেস্ট চেয়ার। এটার মূল্য বর্তমানে 900 টাকা আছে, এটা আপনার কিছুদিনের মধ্যে 1000 টাকা হয়ে যাবে। এটার মূল্য 900 টাকা লেখা আছে, 1000 টাকা খুব দ্রুত এটা হয়ে যাবে। যাই হোক, অনেকে অনেক আগের ভিডিও দেখে আমাদেরকে স্ক্রিনশট দেন যে ভাই দাম তো একটু কম দেখেছি। হ্যাঁ, দাম আসলে দামটা যখন বাড়ে, আমরা যখন মেসেজ দেন আমরা আপডেট প্রাইসটাই বলে দিই আপনাদেরকে, সো এই বিষয়ে কোনো মাইন্ড করবেন না। এগুলো খানদানি চেয়ারের দুইটা সাইজ হয়, এগুলো মোটামুটি আপনার 4 পিস নিলে হোম ডেলিভারি করা যাবে। আর এটা হচ্ছে আপনার ফোমের মধ্যে একটা ইউনিক ডিজাইন, এটা ফোমের মধ্যে এটা ডিজাইনটা, এটা হাতলগুলো অনেক, পায়াগুলো অনেক মোটা, ঠিক আছে। এটা খুবই চমৎকার ডিজাইন। এটার 2350 টাকা পার পিস, 2350।
2400 টাকা খুব দ্রুত হয়ে যাবে এটাও। এটা 2350 টাকা আমাদের প্রাইস আছে এটা। তারপর আমি যদি এটা দেখাই, এটাও আপনার রাউন্ড শেপের মধ্যে, এটার মধ্যে কিন্তু একটা প্লাস্টিকটা আছে আমাদের কাছে, ওইটা স্টকে বেশি থাকে। প্লাস্টিকটা 1050 টাকা। আর এটা ফোম, এই ফোমের মধ্যে যেটা, এটা হচ্ছে প্লাস্টিক আর ফোমের মধ্যে মেন পার্থক্য হচ্ছে ফোম আর প্লাস্টিক। এটা 1425 টাকা করে পার পিস প্রাইস, 1425 প্রাইসটা। তবে প্রাইসটা আমাদের খুব দ্রুত একটু ইনক্রিজ হবে। আমাদের 2025 সালের এগুলো প্রথম দিকের প্রাইস, মাঝামাঝির থেকে আপনার দামটা একটু বাড়ছে। আর এইটার মধ্যে আমাদের কয়েকটা ইয়ে আছে, কালার আছে এটার মধ্যে। কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, এটার মধ্যে আপনার কাঠ কালার হবে, যেটা সম্পূর্ণ উড কালার, সেটার সাথে ম্যাচিং করে আপনার চেয়ারও দেওয়া যাবে, টেবিল দেওয়া যাবে ম্যাচিং করে। আর এটা পার পিস হচ্ছে কাইনো যেটা বেতের ডিজাইন, এটার মূল্য আপনার 1200 টাকা। আর এটা ফোল্ডিং চেয়ার, এটার 720 টাকা করে, এটা ফোল্ডিং করা যাবে, ফোল্ডিং। এটার মধ্যে দেখেন দুইটা কালার আছে। অনেকে আবার এক পিস দুই পিসের জন্য মেসেজ দেন, তাদের উদ্দেশ্যে একটু বলবো কাইন্ডলি এক পিস দুই পিস তো আর হোম ডেলিভারি পসিবল হয় না, এক পিস দুই পিস হোম ডেলিভারি হবে না, মিনিমাম 4 পিস বা 6 পিস হলে আমরা হোম ডেলিভারি করি। আর হাতলালার মধ্যে একটা আছে, এটা 800 টাকা করে লেখা আছে, পার পিস 800 টাকা। হাতলালা আমাদের আরেকটা চেয়ারও হয়, যে চেয়ারটার আপনার মূল্য 600 টাকা করে, ওইটাও আছে, ওইটা আমি দেখাবো। আর এই চেয়ারটার কথা কি বলবো, এটা আমাদের খুবই ইউনিক, খুবই ইউনিক। এটা আপনার হোটেল রেস্টুরেন্টের জন্য খুব ভালো চলে, বাগান বা ছাদের জন্য খুব ভালো চলে এটা। এগুলো বর্তমানে পার পিসের মূল্য 1550 টাকা করে, 1550 টাকা করে মূল্য। এখানে 1500 লেখা আছে, অলরেডি 1550 টাকা হয়ে গেছে, 1500। যাই হোক, যাদের কোয়ান্টিটি বেশি হবে, 10 20 20 পিস এরকম নিতে চান, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট আছে। আর আমাদের হোম ডেলিভারি যেটা, ওইটা তো ফ্রি আছেই, ওইটা ফ্রি পাবেন আপনারা, সারা দেশে হোম ডেলিভারি ফ্রি। আর ম্যাচিং করে টেবিল চেয়ারের সেট আছে আমাদের, হ্যাঁ, আপনারা দয়া করে মেসেজ দিবেন, মেসেজ দিলে আপনারা বলবেন ডাইনিং চেয়ার টেবিল সেট নিতে চান। আর বিস্তারিত দেখতে দয়া করে ভিডিও দেখবেন, দেখে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশটে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আমাদের নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, আর সারা দেশে আমাদের হোম ডেলিভারি হয়। অগ্রিম টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। সবার সুস্থতা কামনা করছি, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থতা কামনা করছি।